এই শালা তো মাদ্রাসার ছাত্র, এ তো জামাতে দাড়ি রেখেছে। এই ভিখারির দল আসছে রে, ভিখারির দল, আরেকটা বাংলাদেশি ভিখারির দল জামাত শিবির আসছে, যে দাড়ি নিয়ে আসছে, নাম রাখছে রনি। এ তো হালা হালা তো হিন্দু, এই দালাল দালাল, ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার দালাল, নাম হয়েছে রনি, হিন্দু, এর লাগে তো ইন্ডিয়ার সাপোর্ট করে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, কামনা করি ভালো থাকেন। এই ভিডিওটা বানাচ্ছি বেসিক্যালি আমি গত তিন চার দিন ধরে আমার বেশ কিছু ভিডিও ইন্ডিয়ার কলকাতাতে এবং বাংলাদেশে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পর থেকে এখানে অনেক সাউন্ড, আমি মাইক্রোফোনটা কাছে নিই। ভাইরাল হওয়াতে এখন বেশ কিছু প্রশ্ন জন সম্মুখে চলে আসছে যে প্রথমত আমার ইনবক্সে যে ধরনের মেসেজ আপনারা পাঠাচ্ছেন সেটার অ্যান্সার দেওয়ার জন্যই, জনসম্মুখে যে ধরনের কোশ্চেন চলে আসছে এগুলোর অ্যান্সার দেওয়ার জন্যই আসলে এই ভিডিওটা বানাচ্ছি। প্রথমত আমি বলবো, কলকাতায় আমার বেশ কিছু ফ্যান ফলোয়ার আছে যারা আমার ভিডিও নিয়মিত দেখে, তাদেরকে আমি অনেক ভালোবাসি। তারা আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করে, আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক বেশি মানে ভালো লাগে আমার তাদের কমেন্টগুলা, তাদেরকে আমি ভালোবাসি, মন থেকে সম্মান করি তাদেরকে। পক্ষান্তরে বাংলাদেশের কিছু ফ্যান ফলোয়ার আছে যারা আমার কমেন্টে বাজে বাজে, আমার কমেন্টস বক্সে এসে বাজে বাজে কথা লিখেন এবং মেসেজ ইনবক্সেও আপনারা বাজে বাজে কথা লিখেন। আবার অনেক ভালো আছে যারা অনেক ভালো ভালো কথা লিখেন, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা রেখেই আমি কথাগুলো বলছি। দেখেন, দুইটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এক, কলকাতার অনেক দর্শক আছে যারা ইনবক্সে গালাগালি করে, মেসেজও গালাগালি করে, অনেক আছে, প্রায় টোয়েন্টি পার্সেন্ট আছে। আশি ভাগ মানুষ আমাকে ভালোবাসে, টোয়েন্টি পার্সেন্ট আছে যারা গালাগালি করে। এখন তাদের একটা প্রশ্ন হচ্ছে, আমি দাড়ি কেন রেখেছি, আমি কি জামাত শিবির কিনা, আমি মাদ্রাসার ছাত্র কিনা, আমি বাংলাদেশি ভিখারির দল। এ নিয়ে আমার আশেপাশে দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি ইউরোপে থাকি, আমি ভিখারির দল বা এই প্রশ্নগুলো আমি পরে আসছি। আরেকটা ইনবক্স করছে, আরেকটা প্রশ্ন করছে বাংলাদেশিরা, সেটা হচ্ছে আমার নাম রনি, আমি হিন্দু, এই জন্য আমি হিন্দুদের পক্ষে কথা বলি, কলকাতা বা ইন্ডিয়ার সাপোর্টে কথা বলেছি বিশ্বকাপ ক্রিকেটে ইন্ডিয়া জয়লাভের পরে। এক এক করে আসছি। প্রথমে বলি যে আমার আমার নাম রনি, আমি হিন্দু কিনা। দেখেন, নাম দিয়ে কাউকে হিন্দু মুসলমান বিবেচনা করা যায় না, ওকে? নাম দিয়ে কে হিন্দু কে মুসলিম সেটা আপনি বুঝতে পারবেন না।
দেখেন, জন্মসূত্রে এক দেশের নাগরিক হওয়া যায়। আপনার বাবা বাংলাদেশি, আপনার যদি জন্ম যদি বাংলাদেশে হয় আপনি বাংলাদেশি হবেন, কিংবা ইটালিতে যদি জন্ম হয় ইটালির নাগরিক হবেন। কিন্তু ধর্ম এমন একটা জিনিস, সেটা বিশ্বাসের বিষয়। আপনি যে ধর্ম বিশ্বাস করবেন আপনি সেই ধর্মের অনুসারী। আমি মুসলমান ধর্মকে বিশ্বাস করি, আমি মুসলমান ধর্মের অনুসারী। সুতরাং আমি ডান্ডি হিন্দু এই রনির সাথে এই জন্য আমি ইন্ডিয়াকে সাপোর্ট করি তা না। ইন্ডিয়া ভালো খেলেছে বলে ইন্ডিয়াকে সাপোর্ট করেছি। বিরাট কোহলি বিশ্বের সেরা ব্যাটসম্যান, জাসপ্রীত বুমরা টি টোয়েন্টির সেরা বলার, এবং রোহিত শর্মা বিশ্বের এক নম্বর ক্যাপ্টেন। এটা আপনাকে মানতে হবে যদি আপনি ক্রিকেট বোঝেন, আর না বুঝলে আপনি সমালোচনা করেন, কোনো সমস্যা নেই। আর কলকাতার বাসীকে আমি বলতে চাই, অনেক বাংলাদেশি ব্লগার আছে, তারাও ইন্ডিয়াকে পছন্দ করে, কিন্তু ভিডিও বানায় ইন্ডিয়ার এগেনিস্টে, কারণ আপনারা গালাগালি করেন, আপনারা প্রচুর ভিউ দেন, ওরা এই জন্য এগুলো বানায়। আপনারা ভিউ দিবেন না, দেখবেন যে বানাবে না। দ্বিতীয় যে মেসেজগুলো কলকাতাবাসী করেছেন আমার দাড়ি দেখে যে আমি মাদ্রাসার ছাত্র কিনা, তাদেরকে বলতে চাই, দেখেন আমি মাদ্রাসার ছাত্র না, দাড়ি রেখেছি আমি সুন্নত হিসেবে নবীকে ভালোবেসে, এবং আমি ভিখারির দল না। ওকে, আমি ইউরোপে থাকি, ইটালিতে থাকি প্রায় মোর দেন ফিফটিন ইয়ার, আমি ষোলো বছর ষোলো বছর হলো আমি ইউরোপে আছি। সুতরাং ভিখারির দল এই সেই চলে আসছে রে চিকিৎসা নিতে, এগুলা সবার ক্ষেত্রে জিনিসটা প্রযোজ্য না। ওকে, আর এগুলো মনে হয় বিশ ভাগ মানুষ এই ধরনের কথা বলেন, এবং তার যারা বলেন তারা ভিডিও না দেখেই বলেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখেন না, জাস্ট হেডিং দেখেন বা বাংলাদেশি হিসেবে আসছে সাথে সাথে ভিখারির দল, এই যে মাদ্রাসার ছাত্র দাঁড়িয়ে দেখে, এটা না, এটা করবেন না দয়া করে। অনেক কলকাতার অনেক সাপোর্টার আছে, আমাকে আশি ভাগ মানুষই ভালো কমেন্ট করে, ইনবক্সে ভালো ভালো মেসেজ দেয়, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। অনেক ভালোবাসা দিয়েছেন আপনার কলকাতাবাসী, আমাকে আসলে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, আমি তাদের এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমার ফ্যান ফলোয়ারদের সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে কলকাতার, ইন্ডিয়ার। আপনারা আপনারা সবসময় এইভাবে ভালোবাসা দিবেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আর বিশ পার্সেন্ট যারা না জেনে না শুনে ভিডিওটা করেন, আ ওকে গ্রাসিয়ার, না জেনে না শুনে এই এই ধরনের কমেন্ট করেন কিংবা ইনবক্সে মেসেজ করেন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন। ধন্যবাদ, ভালো।